আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আজকের যে গতকালকে যে আমলটা দিয়েছিলাম jin_hajir করার আমল, বহু মানুষ তাতে ফালতু কমল মানে কমেন্ট করেছে। আমার বক্তব্য হচ্ছে ভাই, আমলটা তো মাত্র একদিনের আমল। আপনি আজকে আমল করবেন, আজকে রেজাল্ট পাবেন, কালকে সকালবেলা এসে আপনি আমাকে গালাগালি করবেন। আপনি এখন আমল করবেন, আপনার আমলে যদি কাজ না হয় তারপরে আপনি এসে আমাকে গালাগালি করেন। ভিডিও শেষ করতে করতে, ভিডিও শুনতে শুনতে আপনি আমাকে গালাগালি করতে পারেন না। আমি আপনাকে অনুমতি দিচ্ছি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমার কমেন্ট বক্সে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আজকের ভিডিওটা কমেন্ট করবেন। আজকের এ আমলে যদি কাজ না হয়, আপনার অনুমতি থাকলে আপনি আমার কমেন্ট বক্সে গালাগালি করবেন, আপনি আপনার নিজ দায়িত্বে, আপনার কোনো গোনা হবে না। আমি আমি আপনাকে অনুমতি দিচ্ছি, আপনি আমাকে গালাগালি করুন। এত সহজ বাংলা ও এত সহজ আমি কথা বলি না। এক ফোন নাম্বার, এক ঠিকানা, একই চ্যানেল, একই চেম্বার, একই দরবার। পৃথিবীর কোনো মায়ের লাল পারিনি, পারবে না। আমার কাছে বক্তব্য হচ্ছে আমল করুন, সাধনা করুন, আল্লাহ যদি চায় তার দয়া রহম আর করম হবে। ভাইরে একদম ছোট্ট বিষয় আমি আপনাকে কথা বলছি, দেখেন ছোট্ট বিষয়, জিন আপনার কাছে হাজির হচ্ছে, আপনি আমার ভিডিও এখানে স্কিপ করেন, এখানে আপনি আমার আমার মানে আমার মানে ভিডিওকে আপনি থামিয়ে দেন, আর আপনাকে ভিডিও শুনতে হবে না। মানে এখন পর্যন্ত আপনি ভিডিও থামিয়ে দিয়ে একটু সর্ষের তেল, একটু প্রদীপ, একটা প্রদীপ তার মানে তার মধ্যে একটু সরিষার তেল দেবেন, আর একটু শালিতা বা মানে পলিতার যে আগুন জ্বলবে যেটা একটা সাদা কাপড়ে বা সাদা কাগজে সুন্দর করে আপনি মানে গোল করে ফোল্ড করে পলিতার প্রদীপ বানান, বানিয়ে ওই প্রদীপটা একটুক্ষণ আগুন জ্বালিয়ে দেন, ব্যাস ওটা আপনি আপনার সামনে রাখেন। রাখার পরে সূরা মুজাম্মিল পাঠ করেন। কতবার হুজুর? তিনবার। আমার ভিডিও আর শুনতে হবে না, এখানে স্কিপ করেন। আপনি আপনি যদি জিন না দেখতে পান ইনশাআল্লাহ জীবনে আর কোনোদিন আমি ইউটিউবে কথা বলবো না, আমার চেম্বারে ঝাঁপ আমি ফেলে দেবো। জীবনে আর কোনো দিন আপনার সামনে আমি দাবি করবো না আমি কবিরাজ। ইয়ার কি হচ্ছে এখানে? আপনি পারেন না, ওটা আপনার দোষ, মানে আমি পারি না আমার দোষ, কেউ পারে না সেটা তার দোষ, আমলের কোনো দোষ নেই। আমি গতকালকে আমল দিয়েছি, আজকেও আমল দিচ্ছি। তো মানে তাবিজের কেতাব, সরসিনা পীর সাহেবের কেতাব থেকে ইয়ার কি এখন এই প্রদীপটা সামনে রাখেন আর প্রদীপের মধ্যে আগুন জ্বালিয়ে দেন। জ্বালানোর পরে সূরা মুজাম্মিল তিনবার পাঠ করেন। হায় রে, তিনবার পাঠ করবেন একটা কাঁচের গ্লাসের মধ্যে। ভালো করে লক্ষ্য করেন, হুজুর মানে কোন দিন করব? যেদিন খুশি সেদিন করবেন। হুজুর কখন করব? যখন খুশি তখন কর। দেখি তো দেখি আপনার কাজ হয় কিনা। একবার কাজ করতে পারে না, ভয়ে থরথর করে কাঁপে। কাজ করলে কাজ হয় না। islamic_amoler_video বাংলায় অনেক মানুষ বলেছে, হুজুর আপনার কাছে এত কাজ হতেই হবে কেন, এতে এত কাজ হয় কেন? আরে মানে আমার বক্তব্য, এ যে খোদার কালাম, এতে কাজ না হলে অন্য জায়গা হবে। বাংলা বোঝে না কিচ্ছু না। হুজুর আপনি প্রচুর রাগ করেন, এত রাগ করলে তো মুশকিল। দেখেন আমার বক্তব্য হচ্ছে, মানুষ রুগী খোঁজে, পেশেন্ট খোঁজে, ক্লায়েন্ট খোঁজে, আর পেশেন্ট আমাকে খোঁজে। একদম আমার লাগবে না। আমার বক্তব্য হচ্ছে, কাজ পারলে কাজ পারলে বুকে সাহস থাকলে, দম থাকলে টেবিল চাপড়ে কাজ করব। এত সহজ কথা। তবে আমার কাছে কাছে কাজের কোনো গ্যারান্টি নেই, টাকা দিলে ফেরত পাওয়া যাবে না। একদম সহজ সহজ করে বলছি, যেটা দিচ্ছেন ওটা ঠকে যাবেন। আজকে সারাদিনে বারো তেরো জন রুগী, তার মধ্যে দুজন জিজ্ঞেস করে কাজ নেওয়ার পরে, হুজুর কাজ হবে? আমি বললাম না, কাজ হবে না। তারপরেও দশ হাজার টাকা খরচ, হাসতে হাসতে চলে গেছে। কাজ হবে না। কতদিন হবে বললে কতদিনে হবে? আমি বললাম কাজ হবেই না তো কতদিনে হবে মানে? আমি আল্লাহ ভগবান ঈশ্বর গড কেউ না। আসেন আমি আপনাকে নিয়ে কথা বলছি। এখন এই প্রদীপ জ্বালানোর পরে সূরা মুজাম্মিল মাত্র তিনবার পাঠ করেন, আর তিনবার পাঠ করার পরে তিনবার সুন্দর করে ফুঁ দেন। এত জোরে ফুঁ দেবেন না যেন ওই প্রদীপের আগুনটা নিভে যায়, বন্ধ হয়ে যায়, এতটাও জোরে নয়, আস্তে করে ফুঁ দেন। আর সাইডে রয়েছে কাঁচের গ্লাসে অর্ধেক গ্লাস প্লেন পানি, বলে না প্লেন ওয়াটার, মানে এমনি সিম্পল পানি, জল, পানিতে ফুঁ দেবেন আর ওই প্রদীপের উপর ফুঁ দেবেন। তিনবার সূরা মুজাম্মিল হয়ে গেছে। এইবারে তুলো রাশি, যে কোনো তুলো রাশি, ছেলে মেয়ে বউ বাচ্চা হিজড়ে যে পারবে সে, তুলো রাশি যার আছে তার হাতে ওই কাঁচের গ্লাসটা ধরিয়ে দিয়ে তাকে বলো ওই কাঁচের গ্লাসের দিকে তাকিয়ে থাকতে, আর আপনি এই আয়াতে কারিমা মাত্র সাত বার পাঠ করেন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব। স্ক্রিনে দেবো না, একদম দেবো না। আমি নাকি চিটিং বাস, আমি নাকি ভাঁওতাবাজি ফালতু ভিডিও।
তাবিজের কেতাব, সরসিনা পীর সাহেবের কেতাব দেখে নেবেন। যদি ভাঁওতাবাজি হয় সরসিনা পীর সাহেব, আমি না, আমি জাস্ট স্পিকার। আমি আমল করেছি, আমি রেজাল্ট পেয়েছি, আমি হাজির করতে পেরেছি, আমি কথা বলতে পেরেছি, আমি আমি পরীক্ষিত করে আপনার কাছে আমি রাখছি। যদি পারেন করবেন, না হলে একদম বাজে কথা বলার দরকার নেই তো। একদম যদি ভণ্ড তো আমি একে থাকবো না। একজন লিখেছে হুজুর তাবিজ মানেই ভণ্ড। আর তাহলে তাবিজ যখন ভণ্ড, তাবিজ যখন বাজে, তাবিজ যখন সেরেক, তাহলে তুমি কেন তাবিজ দেখতে এসছো? এখন দুটো বাজে কথা বললে হুজুর খারাপ। তাই এই কমেন্ট বক্সগুলো আপনারা চেক করতে পারেন না? আপনারা তো কমেন্ট বক্সে লিখতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পাঁচ হাজার ভিউ হবে, পাঁচ হাজার কমেন্ট করতে পারেন না? এবার তাকে বলেন যে পানির দিকে তাকাতে, পানির দিকে, আর আপনি বারবার পাঠ করেন, সাতবারের পরেও পাঠ করেন লা ইলাহা ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব। আর যে পানির দিকে তাকিয়ে রয়েছে তার মাথায় ফুঁ দেবেন, পানিতে ফুঁ দেবেন, প্রদীপের উপরে ফুঁ দেবেন, একবার করে একবার করে ফুঁ। আহা, তাহলে আর বারবার করে ওকে জিজ্ঞেস করো সাতবারের পর, পানির মধ্যে কিছু দেখতে পাচ্ছ? পানির মধ্যে কেউ কি আসছে? যদি না হয় আবার তাকে জিজ্ঞেস করো, আবার মানে তুমি আবার তাকে জিজ্ঞেস করো। তো আমার তো আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি বার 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 করে জিজ্ঞেস করেন, দেখি তো দেখি খোদার দয়া রহম আর করম হয় কিনা। ভাইরে, আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না, অবাস্তব কোনো কথা বলছি না, শুধুমাত্র আমি আপনাকে বলতে চাইছি যে ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব, এই আয়াতে কারিমার আমলটা আপনি করেন। ইন্ডিয়া কলকাতা রাজার দরবার শরীফ কারেন্ট যায় না, চলে গেছে, দু তিন মিনিট চলে আসবে, ততক্ষণ আমার ভিডিও শেষ হয়ে যাবে। চব্বিশ ঘন্টা দু থেকে তিন মিনিট যায়, ব্যাস ঠিক আছে। আমি যতটুকু মানে অন্ধকারেও আপনারা আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আমি সেক্ষেত্রেও আমি আপনাকে বলবো প্রচুর ফেসবুকে পেজ হয়েছে নকল, ইউটিউবে পেজ হয়েছে নকল, যারা নাকি বলে আমি হুজুর। আমি বারবার বলেছি ভিডিও কলে আগে আমাকে দেখো তারপরে কথা বলো, তার আগে নয়। টাকা দেবো তো অনেক দূর কি বাত, হুজুর অমুক জায়গায় টাকা দিয়েছে আপনার নামে, তমুক জায়গা দিয়েছে আপনার সহকারী অমুক তমুক এটা ওটা সেটা, মানবো না, মানবো না। রাজারহাট দরবার শরীফ শুক্রবার ছাড়া প্রতিদিন খোলা। কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই আমি এটা আমলের জন্য বলছি না, ইমানের কলমা আপনি মানে আপনি পড়বেন, সবাই পড়বেন, লজ্জার কিছু নাই। যে লজ্জা করবে ওর ইমান নাই, ওই আমল যেন না করে।
ব্যাস, আপনার জিনের কাছ থেকে যখন দেখবে ওই গ্লাসের মধ্যে জিন এসছে, মোয়াক্কেল হাজির হয়েছে, তখন তাকে জিজ্ঞেস করবে আপনি আপনার সমস্যার কথা। আপনি তুলরাশিকে বলবেন, তুলরাশি তাকে জিজ্ঞেস করবে, উত্তর নিয়ে আপনি আপনার সমস্যার সমাধান করবে। মিটে গেছে, সাতবার সূরা ফাতিহা পাঠ করেন, সাতবার ওর মাথার ওপরে পানির ওপরে ফুঁ দেন, জিন চলে যাবে, কোনো ক্ষতির কোনো জায়গা থাকবে না। কমেন্ট বক্সে লিখেন তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চ্যালেঞ্জ দিয়ে কেউ কথা বলতে পারে না, এমনি এমনি না। যে গাছে ফল ধরে ওই গাছে মানুষ ঢিলা ছোঁড়ে, আক্রমণ করে, আঘাত করে। যে গাছে ফল নেই ও গাছ উচ্চ মানে ঠিকঠাকভাবে দাঁড়িয়ে রয়েছে। মানছি না, মানব না আল্লাহর কালাম। পৃথিবীর সব বিদ্যা যেখানে ফেল, খোদার কালাম ওহি সে শুরু হতা হ্যাঁ। আমার বক্তব্য হচ্ছে, সবাই গ্যারান্টি দেয় পাঁচ হাজার টাকায়, সবাই ইসলাম কাগজে লেগে পাঁচ হাজার টাকায়, সবাই বলে যদি কাজ না হয় তিন গুণ টাকা রিটার্ন দেবো। তারা যেখানে পাঁচ হাজার টাকা নেয়, আমি আমার কাছে কোনো ইসলাম কাগজ নেই, কোনো গ্যারান্টি নেই, কোনো দ্বিগুণ টাকা ফেরত দেওয়ার কোনো জায়গা নেই, এক গুণও নয়, এক টাকাও নয়। তারপরেও ওই কাজ আমার কাছে পঁচিশ হাজার টাকা, পারবেন না। আমার বক্তব্য, আমার চ্যানেল দুটোকে লক্ষ্য করুন, কাজ করুন, আল্লাহ পাক যদি চায় তার দয়া রহমার করম হবে। আজকের আলোচনা আমি শেষ করতে চাইছি। কমেন্ট বক্সে লেখেন তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।